হ্যালো বন্ধুরা, রেসিপি উইথ Rina রান্নাঘরে নমস্কার। নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখেন বড় বড় পাকা কাতলা, কাতলা বিরিয়ানি করব। এই দেখেন বিরিয়ানির আলুগুলো সুন্দর করে নরম করে ভেজে রেখেছি, কড়াই বসিয়েছি। এই যে পেঁয়াজ বেরেস্তা ভাজা ভেজে রেখেছি। এই দেখেন ডিম সিদ্ধ করে ছুলে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা ভাজবো সর্ষের তেল দিয়ে, বিরিয়ানি করব সাদা তেল ঘি দিয়ে। এই দেখেন আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পনেরো পিস মাছ ভাজবো। এইবার ধোয়া মাছে আমি লবণ হলুদ দেব, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। কাতলা বিরিয়ানি কেউ খেয়েছেন কিনা জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা করে খাবেন। আমার জায়গা ছোট, আমি ঠিকঠাক দেখাতে পারি না। এইবার আমি বিরিয়ানির চালটাও ভিজিয়ে রেখেছি, দু কেজি চাল। এই যে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এই যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আঁচটাও বাড়িয়ে দিই। বিরিয়ানির জন্য চারটে পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দেব, রসুন বেটে রেখেছি পরিমাণের থেকে নিয়ে নেব, আদা বাটা পরিমাণের থেকে নিয়ে নেব, পেঁয়াজ ভাজা, বেরেস্তা ভাজা, সাদা তেল তুলে রেখেছি, গোলমরিচের গুঁড়ো আর লবণ চিনি তো আছেই। এই দেখেন আমার হাতে বানানো বিরিয়ানি মশলা। আমি বাড়িতে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, তারপরে দারচিনি, এলাচ, বড় এলাচ আর জয়িত্রী দিয়ে আমি বাড়িতে কাঠখোলায় ভেজে করি। এই যে মিঠা আতর, আমি নামিয়ে একটু বাটারও দেব। এই যে বাটার ঢেকে রাখবো যখন, তখন একটু বাটার দিয়ে দেবো মাঝখানে। অবশ্যই কাতলা বিরিয়ানি করে খাবেন। আর দুধ তো পরে গুলবো। এই যে গোলাপ জল, কেওড়া জল। এইবার আমি এই পাশে ভাতের জল বসাবো। এই পাশে দেখেন তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ কড়া করে ভাজতে হবে। আমি কাতলা পোলাও করি। দেখেন কি বড় বড় সুন্দর পিস। হ্যাঁ, এইবার আমি মাছটা ভাজা হতে হতে এই পাশে ভাতের জলটা দিয়ে দেবো। মানে এগুলো ধরো তো, উনুন ধরাবো না। এই দেখেন আমি বিরিয়ানির জল নিয়ে এসেছি।
তুমি বললা ওইদিকে ধরবে না, উনুন ধরবে না কেন?
জায়গা অল্প হলে বন্ধুরা যা হয়, আমার একদম জায়গা শর্ট।
পড়া হয়ে গেছে।
আলুটাও সরিয়ে দিই। এইবার গ্যাসটা এদিকে চাপিয়ে আনবো। এইবার আমি ভাতের জলের গ্যাসটাও ধরিয়ে দেব। এই যে ধরিয়ে দিলাম। এই এই জায়গা লঙ্কার দানা। এই দেখেন আমি চালটা ভিজিয়ে নিয়েছি। এই যে বাসমতি রাইস। চালটা থাক, জলটা গরম হোক, আর আমি মাছটা ভাজতে থাকি। মাছটা ভালো করে কড়া করে ভেজে নেব। দেখেন চিকেনটা কষা হয়ে গেছে। এইবার আমি তিল বাটা দেবো, সাদা তিল বাটাটা দিয়ে দেবো। এই যে সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম তিল বেটে নিয়েছি। এদিকে মা একটুখানি দেখো।
একটুখানি চিনি দেব। এইবার আমি গরম মশলা দেব পরিমাণ মতো, ঘরে বানানো গরম মশলা দেব।
বিরিয়ানির শেষে খাবার তো বেশি ঝাল লাগে না। হাতে বানানো।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে একটা ফলো একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই এইভাবে চিলি চিকেন করে খাবেন। এই দেখেন আমার কাতলা বিরিয়ানির কাতলা মাছ সব ভাজা হয়ে গেছে। মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। এই যে তুলে নিলাম, সব মাছ ভাজা হয়ে গেছে। বিরিয়ানির জলও বসিয়ে দিয়েছি। এইবার আমি কয়েকটা দারচিনি এলাচ তেলে দেব। তেল সামান্য একটু সাদা তেল দেব, সর্ষের তেল দিয়ে মাছ ভেজেছিলাম, সামান্য দেব। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। একে একে সব মশলাগুলো দেব। এই যে পেঁয়াজ বাটা দিলাম, চারটে পেঁয়াজ বেটেছিলাম গ্রেভিটা তৈরি করার জন্য বিরিয়ানির। এইবার আমি তিন চামচ রসুন বাটা দেব। এই যে তিন চামচ রসুন বাটা দিলাম চা চামচের। এইবার আদা বাটা দেব, এই এক চামচ, দু চামচ, এই আড়াই চামচ আদা বাটা দিলাম। কাঁচা লঙ্কা বাটা যে যেমন খায় তেমন দেবেন। আমি এক চামচ দিয়ে দিলাম, এই যে এক চামচ দিয়ে দিলাম। আমি সামান্য একটু জিরে বাটা দেবো, এই যে দিলাম। সামান্য একটু লবণ দেব।
সামান্য একটু চিনি দেব, একদম সামান্য। এইবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে মাছ দেব। আগেই সব দেখিয়ে দিয়েছি বিরিয়ানির। এই দেখেন ঘি ঢেলে নিয়েছি এক বয়ম। এইবার বিরিয়ানির মশলাটা ভালো করে কষাবো। এক প্যাকেট আমল দুধ গুলে নেব উষ্ণ গরম জল তুলে। একটু গরম জল তুললাম, দুধ গুলবো, জলটা উষ্ণ গরম হোক। মিঠা আতরটা খুলে এই মশলা একটু দেব। এই মশলাটায় দু ফুটা দেব, দিয়ে দিলাম, একদম দু ফুটাই দিয়েছি। এইবার মশলাটা ভালো করে উপর দিয়ে তেল উঠে আসুক। বিরিয়ানির জলটা ফুটে গেছে, এইবার আমি চালটা দেব। এইবার চালটা দিয়ে দেবো। এই যে চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি।
চাল দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এইবার ঢেকে দেবো। মশলাটাও এদিকে আমার কষানো হয়ে যাক। দুধের জলটাও এবার ঠান্ডা হয়ে এসছে, গুলে দেব। এই যে আমল দুধটা ঢেলে নিলাম বিরিয়ানির, এই যে দুধটাও গুলে নিলাম।
ওমা আসছি।
এইবার ভাতটা উতল আসুক আর মশলাটা কষা হোক। ভাতটা নেড়ে দিই চালটা দেওয়ার পরে। হুম, মশলাটা কষা হোক, মশলাটা কষা। আমার কাতলা বিরিয়ানির মশলাটা রেডি। এইবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু না দিলেও হতো। এই যে ভেজে রাখা আলুগুলো একটু মশলা লাগিয়ে তুলে নিলাম, একটু একটু মশলাটা লাগিয়ে তুলে নিলাম। এবারও দুধের বাটিটা আস্তে করে নিয়ে আয় দাদা।
হ্যাঁ তুমি ও মা, মা ও মা, তাহলে একটু পরে পড়ি, এখন পড়লে আবার নামবো, পরে পড়ি, পরে
এই যে আলুগুলো তুলে নিলাম। এইবার আমি ভেজে রাখা কাতলাগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এইবার আমি এইগুলোতেও মশলা লাগিয়ে নেব। এই দেখেন, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, ভালো করে ধরো।
তাহলে
এই দেখেন আমি এতে দু চামচ দুধ দিয়ে দেব। এই যে দু চামচ দুধ দিয়ে দিয়েছি। না যা যা নে, ওখানতে যা, সর সর, ভালো করে ধর। এই যে আমার পুরো মাছটা এবার মশলা দিয়ে মাখানো হয়ে গেছে বিরিয়ানির। এই দেখেন গ্রেভিটা একটু নেই এতে। এইবার আমি ঢেলে নেব, এই থালাটাই ঢেলে নেব মাছগুলো। ঢেলে নিলাম। এবার ভাতের হাঁড়িটা এইদিকে নিয়ে আসবো। দেখেন ভাতের হাঁড়িটা বড় গ্যাসটায় বসিয়ে দিলাম। এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এইবার ভাতটা হয়ে যাক। এই দেখেন আমার বিরিয়ানির ভাত হয়ে গেছে। দাদা ছাড়।
হবে।
এই যে বিরিয়ানির ভাত হয়ে গেছে। এইবার আমি এটা ধর, এদিকে আস্তে নড়া লাগে, নে চিনি নেব,
এই যে বাটি
নে নে পরিমাণ মতো চিনি নিয়ে নেব। চিনি নিয়ে নিলাম। লবণ নেব পরিমাণ মতো, যে যেমন খায় স্বাদ অনুযায়ী। পাঁচ চামচ লবণ দিয়ে দিলাম। রাখো।
মিশাই দিলাম।
এইবার আমি দেব বিরিয়ানি মশলা, এটাও পরিমাণ মতোই দেব। এই যে আমার হাতে বানানো, বাড়িতে, একদম বাড়িতে। রাখো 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 রাখো।
তুমি আর কি দাও দাও।
এবার আমি দু চামচ গোলমরিচের গুঁড়ো দেব।
দাঁড়াও, হ্যাঁ গায়ে যাবে না, ধরো এটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। আমার জায়গা খুব শর্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে মিলিয়ে নিয়েছি,
এই
এই দেখেন দুধ নিয়ে নিয়েছি। ধরো এর মধ্যে আমি পরিমাণ মতো মিঠা আতর দিয়ে দেবো। এই যে মিঠা আতর, হুম বাটার লাস্টে দেবো। দেখি এই যে পরিমাণ মতো মিঠা, রাখো রাখো,
এটা জিনিস হয়ে গেল হলুদ না,
পরিমাণ মতন মিঠা আতর দিলাম।
এই যে
একটু কালার দেবো, সামান্য একটু কালার দিলাম। গোলাপ জল, কেওড়া জল দেবো এক মুঠি করে। এই যে এক ঢাকনা করে গোলাপ জল, কেওড়া জল দেব। দাঁড়াও, রাখো রাখো। এই যে সব মিলানো হয়ে গেছে। এবার ক্যামেরাটা ধর বড়,
ঠিক আছে, তুই ওই ঘরে যা, এইখানে আস আসছে না কোনো।
ধরো ওইদিকে দাঁড়াও। হ্যাঁ দেখো পড়ে যায় না, সরে যাও, চেয়ারে ঠেলো পাছা দিয়ে, নিচু করো। এই দেখেন আমি আগেও নিচে একটু ঘি দিয়ে নিলাম, ভাত আছে, একটু সাদা তেল দিয়ে নিলাম। এইবার আমি কটা আলু দেব, পেঁয়াজ ভাজা দেব বেরেস্তা। ধরো নিচু করো।
এই যে
এইবার আমি এই এইগুলো দিয়ে দেব মিঠা আতরটাতে। এইবার আমার মিলানো গুঁড়ো মশলাটা দেব। এইবার আমি কিছুটা ভাত দেব।
সাদা ভাত দেখাতে হবে,
হুম এই দেখেন কিছুটা ভাত দিয়ে দিলাম।
তার জন্য এই
আবার আমি আলু দেব, মাছটা পরে দেব, কাতলা বিরিয়ানি।
এই যে আমি আবার মিঠা আতরগুলো দিলাম, আবার মিশানো এইগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা দেব, ডিম দেব, আবার একটু সাদা তেল দেব,
তো মুখে কি
আবার ভাত দেব।
চুলটা ঘুরাই নাও,
এবার আবার একটু সাদা তেল দেব, আবার এই মশলা দেব, নিচু করো, আবার আলু দেব।
সব আলু দিয়ে দিলাম।
হুম,
যা আরে কি কিছু না, ইয়ে বলছি সব আলু দিয়ে দিলাম, বললে না
এই যে দুধটা দিলাম।
দুধ না মিঠা আতর।
এইবার ডিম সব কটা দেব। এইবার নুন চিনিটা আর একবার দেব, বেরেস্তাটা আর একবার দেব। এইবার আমি কাতলা মাছগুলো একে একে দেব।
যদি একটু বিরিয়ানি দিতাম। কি হলো কি হলো মা?
এই দেখেন কাতলাগুলো সব দিয়ে দিলাম। ঠিক কর, ক্যামেরাটা রাখারও জায়গা নেই বন্ধুরা।
তার জন্য বন্ধুরা আমিই ধরে রইছি।
এই যে দিয়ে দিলাম কাতলাগুলো। এইবার আমি উপর দিয়ে সাদা ভাতগুলো দিয়ে দেবো।
হুম, কথা বললে কিছু হয় না। এই দেখেন আমার নাতনি এখনই বিরিয়ানি খাবে।
দেখছিস, এখনো মিশানো হয়নি।
এইবার পুরো সাদা তেলটা দিয়ে দেবো। এবার এই দুধটা দিয়ে দেবো,
দুধ
পেঁয়াজ ভাজাটা পুরো দেবো,
তুমি বিরিয়ানি তুলে দাও।
মশলাটা দেবো। এই যে আমার বিরিয়ানি সাজানো রেডি।
মনসা এখন চা খাবে।
এইবার আমি উপর দিয়ে ঘি দেবো, এক দেড়শো ঘি দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম মতো বাটার দেবো।
ওই ঘরে।
এই দেখেন এই বাটারটা দিয়ে দিলাম। এই দেখেন বাটারটা দিয়ে দিলাম। এইবার চল্লিশ মিনিট দমে দেবো।
এবার বলো চলো বন্ধুরা।
চলেন বন্ধুরা, এই যে আমি দমে দিয়ে দেবো, গ্যাসটা ধরাবো, চল্লিশ মিনিট দমে দেবো। নোড়াটা দে, নোড়াটা দিলাম। এইবার চল্লিশ মিনিট পরে বের করব। এখন কাতলা বিরিয়ানিটা হয়ে গেছে। এই যে চল্লিশ মিনিট দমে দিয়েছি, biryani ready. Recipe with Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব না করেছেন এখনই করে দেবেন। ফেসবুকে যে একটা ফলো আর একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার, অবশ্যই সাথে পাশে থাকবেন আপনারা। দেখেন এরকম কাতলা বিরিয়ানি করে খাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব নতুন রেসিপি আর খুব একটা সুস্বাদু বড় ভিডিও দেব, সবাই দেখে নেবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।